আজকে আমরা autocad দিয়ে 2 ইউনিটের একটা 2D floor plan দেখাবো। প্রথমে একটা লাইন নেব, লাইনের শর্টকাট এল লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করব। লাইনটা অনেক সময় অ্যাঙ্গেল থাকতে পারে, আমাদের স্ট্রেট করার জন্য F8 দিতে হবে। এদিকে 50 ফিট আশা করি নিতে পারবো, এদিকেও 50 ফিট লাইন নেব। অফসেট 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। এ পর্যন্ত তো ক্লিয়ার, কথা বলো, সমস্যা নেই।
জি স্যার।
ওকে, প্রথম বেডরুমের আকারটা 11 ফিট, কত ফিট নেব?
11।
অফসেট 5 ইঞ্চি, যেহেতু দুইটা ইউনিট হবে, এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে 4 ফিট, কত ফিট?
4 4
এক সিরিয়ালে কাজ করবা, অফসেট 5 ইঞ্চি। এটার সাথে আবার কমন টয়লেট আছে, এটাও 4 ফিট, কত ফিট?
4 4
4 ফিট, অফসেট 5 ইঞ্চি। আমরা এক সিরিয়ালে করি, এটার সাথে আবার কমন টয়লেট দেবো 4 ফিট, কত ফিট?
4 4
আমরা চাইলে একটা ইউনিট করে আর এক ইউনিট মিরর করে দেওয়া যায়, আমরা একটু ভেঙে ভেঙে করি। অফসেট 5 ইঞ্চি, আবার একটা টয়লেট 4 ফিট, ঠিক আছে, দুইটা ইউনিট তো, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা নেব হলো 12 ফিট, এখান থেকে কত ফিট?
12।
এটা বেডরুমের জন্য, অথবা 11 ফিট নিতে পারো। এদিকে 11 ফিট নিলে এদিকেও 11 ফিট নিয়ে নাও, 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। আমার একদিকে কিন্তু কাজটা শেষ, ঠিক আছে, আর এদিকে কোনো ই নাই। এই পর্যন্ত কি ক্লিয়ার বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, অফসেট এদিকে আমরা নেব হলো 12 ফিট, কত ফিট?
12
অফসেট 5 ইঞ্চি।
5 ইঞ্চি।
পরেরটা আমরা নেব হলো 11 ফিট, এই অফসেটের কাজই বেশি।
11। হুম।
পরেরটা আমরা নেব হলো 12 ফিট, কত ফিট?
অফসাইড দিয়ে পুরো শেপ দাঁড় করানো।
12 ফিট। আমার কি বেশি সময় লাগছে?
না।
এই তোমার বেশি সময় লাগলো কেন? আমাকে এই প্রশ্নের অ্যান্সার দাও, দেখবে যে কোন দিক দিয়ে শেপ বের হবে তুমি নিজেও বুঝবে না।
হ্যাঁ, আমি এরকম ট্রাই করছিলাম, আমি ওই যে কাজ।
ওকে, এল লেখে এন্টার, এই ফার্স্ট পয়েন্ট ক্লিক করবা, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবা। স্টেয়ারের জন্য কত ফিট? 15 ফিট, কত ফিট?
15 ফিট।
অথবা 16 ফিটই নিলাম, জায়গা যেহেতু আছে নিয়ে নেই, অসুবিধা নেই তো। অফসেট 5 ইঞ্চি, কত ইঞ্চি?
5 ইঞ্চ।
5 ইঞ্চি। যেহেতু স্টেয়ার আমাদের এইগুলো টিম করে দিবা, এগুলো যত তাড়াতাড়ি টিম করবে এটা তোমার জন্য ভালো, ঠিক আছে। আর এগুলো জঙ্গল টঙ্গল রাখবা, তোমার জন্যই বিপদ, তুমি বুঝতে প্রবলেম হবে। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেফারেন্স লাইন, অফসেটটা নেবো আমরা 6 ফিট, কত ফিট?
6 feet.
6 feet, offset 5 ইঞ্চি। তারপর টিম করে দিবা, টিআর লেখে ডাবল এন্টার। এই সিস্টেম বুঝতে হবে, সিস্টেম বুঝলে এগুলো 2D floor plan পানির মতো মনে হবে। দেখো অলরেডি কিন্তু শেপটা বের হয়েছে। আমাদের স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং, ডাইনিং, এপাশে বেডরুম, এপাশে অ্যাটাচ বাথরুম, এপাশে কমন টয়লেট, এপাশে বেডরুম, ঠিক আছে। আর এপাশে কিচেনটা, আমরা এটা মুভ করব, কিচেনটা একটু বড় করে দেবো, 1 ফিট এদিকে আরো মুভ হবে, কত ফিট? 1 ফিট। ওকে, মুভ করা কিভাবে মুভ করে দেখা দিচ্ছি। এম লেখে এন্টার, সিলেক্ট করে এম লেখে এন্টার, এখান থেকে 1 ফিট নিবা। ওকে, এখন আমার স্টেয়ারটা করতে হবে, এখান থেকে অফসেট কত ফিট নিবা?
5 4
4 ফিট। তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবা, টোটাল 10টা হবে, ঠিক আছে? জাস্ট ক্লিক করবা, ক্লিক। রেলিং স্পেস কত? 6 ইঞ্চি। কত ইঞ্চি? 6 ইঞ্চি। অফসেটটা 3 নেবা, কত নেবা? 3, এদিকে 3, এদিকে 3, 6 ইঞ্চি হয়ে গেল। এদিকে সিলেক্ট, তারপর টিম করে দিবা, REC
5
offset 1.5। ওকে, এখন কিচেনটা আমরা এখান থেকে 7 ফিট রাখবো। কত feet?
7
7 feet, 7 feet, offset 7 feet নিয়ে নিবা, অফসেট 5 ইঞ্চি। আশা করি পারবা। অপোজিট পাশে সেম যেহেতু কপি করে দেই, সিপি লেখে ইন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে ইন্টার, এখান থেকে এখানে কপি করে দিলাম, তারপর টিম করে দিবা, টিআর লেখে ডাবল ইন্টার, এটাও টিম করে দিবা।
3।
দেখো তো শেপটা অন্যরকম ভাবে দাঁড়াইছে। আমার কয় মিনিট লাগছে? বেশি সময় লাগছে? তুমি 25 মিনিট খাইছো এই ফ্লোর প্ল্যানে, এই এতটুকু শেপ দাঁড় করাতে পারো নাই। এখন যদি আমরা ডোরের পয়েন্টগুলো কাটি, উইন্ডোগুলো কাটি, তাহলে অটোমেটিকভাবে শেপটা বের হয়ে যাবে। আশা করি পারবা 2 ইউনিটের ফ্লোর প্ল্যান।